নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। আজ একদম নতুন ধরনের একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই দেখুন, বাজার থেকে রুই মাছ এনেছে, রুই মাছের মাথাটা আছে। আজকে এই রুই মাছের মাথাটা দিয়ে ওলকপি আলু দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানিয়ে আমি আপনাদের সামনে দেখাবো। ওলকপির তো ডালনা, ওলকপি মাছের দিয়ে, মাছ দিয়ে ওলকপি দিয়ে ঝোল তো খেয়েছেন, তো এইভাবে একবার রান্না করে দেখবেন। ওলকপিগুলো আমি এইভাবে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুগুলো এর সমানে এইভাবে কেটে নিয়েছি। সবজি সবসময় একই রকমভাবে কাটলে দেখতে ভালো লাগে, সেই জন্য একই রকমভাবে কেটেছি। মাছের মাথাটাকে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। তেল দিয়ে দেব। সবার বাড়িতেই তো মাছ আসে, মাছের মাথাটা দিয়ে আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখবেন। এটা যে শুধু রুই মাছের মাথা দিয়েই করতে হবে এমন না, কাতলা মাছের মাথা দিয়ে করলেও ভালো হবে। দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দেবো। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাছের মাথাটার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মাছটা কড়া করে ভেজে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, মাথাগুলো দিয়ে দেবো। মাথাটা একটু এইভাবে ভেঙে ভেঙে দেবো, তাহলে খুব ভালোভাবে ভিতর পর্যন্ত ভাজা হবে। এই রেসিপিটা আমার মায়ের থেকে শেখা। আমার মা তো বানাতো, দারুণ খেতে হতো। আমি বানাচ্ছি কতটা ভালো হবে জানি না। ভালো করে মাছের মাথাটা ভেজে নিয়েছি, তুলে নেব। ওলকপি আর আলুগুলো এই তেলে আগে ভালো করে ভেজে তুলে নেব। আলু, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, খুব অল্প দিলাম। নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব সবজিটা। সবজিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। রান্নাটা হতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না। এই তেলের উপরে আরও একটু তেল দিয়ে দেব। ফোড়নে দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে।
ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়েছি, দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ আমি ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। টমেটো পেঁয়াজ খুব ভালো করে আর একটু নেড়ে চেড়ে নরম করে নিতে হবে। এই সময় দিয়ে দেব নুন। নুনটা এই সময় দিলে এইগুলো খুব ভালোভাবে নরম হয়ে যাবে। 1 চামচ পরিমাণ নুন, অবশ্যই স্বাদ মতো দিতে হবে। নেড়ে চেড়ে টমেটো আর পেঁয়াজটা বেশ নরম করে নিয়েছি। এক এক করে মশলা দিয়ে দেব। 2 চামচ আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো দেবো 1 চামচ, লঙ্কা দেবো 1 চামচের একটু কম, ধনে আর জিরের গুঁড়ো 1 চামচ, দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, রং আসার জন্য সুন্দর। দিয়ে দেবো কড়াইশুঁটি। খুব ভালো করে সমস্ত কিছু মশলা একটু কষিয়ে নেবো এইভাবে। অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে দেবো 2-4টে চিনির দানা, আপনারা এটা নাও দিতে পারেন। একটু সময় নিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে এইভাবে কষালাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা আর সবজি। সমস্ত কিছুর সাথে মশলাটা আরও একটু 5-7 মিনিট সময় নিয়ে এইভাবে কষাতে হবে। মাথাগুলো আর একটু ভেঙে ভেঙে দেবো, তরকারি তাহলে খুব ভালো টেস্ট আসবে। 7-8 মিনিট সময় নিয়ে সমস্ত কিছু এইভাবে কষিয়ে নিয়েছি। যত ভালো কষানো হবে রান্নার রঙও ভালো আসবে, টেস্টও বাড়বে, আমরা জানি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। 10-15 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। খুব ভালোভাবে তাহলে ওলকপি আলু সব সিদ্ধ হয়ে যাবে।
এবার ঢাকাটা খুলে দেখব। 10-12 মিনিট এইভাবে ঢাকা দিয়ে সবজিগুলো সিদ্ধ করলাম। কতটা সিদ্ধ হলো একবার দেখে নেব। আলু ওলকপি খুব ভালোভাবে সব সিদ্ধ হয়ে গেছে। আর একটুখানি গ্রেভিটা কমিয়ে নেব। দিয়ে দেবো গরম মশলা বাটা। গ্রেভিটা আর একটু কমিয়ে নিয়েছি। রান্নাটা হয়েই গেছে। উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। আমি তো এরকম গ্রেভি নামাচ্ছি, আপনারা চাইলে আর একটু পাতলাও রাখতে পারেন। নামিয়ে নেব। সেন্টটা তো বেশ খুব সুন্দর বের হচ্ছে। খুব বেশি পাতলাও না, আবার একদম যে শুকনো করেছি তাও না, হালকা গ্রেভি আছে, এইরকমই বেশি ভালো লাগবে এই রেসিপিটা। দেখুন বন্ধুরা কেমন দেখতে লাগছে, কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। রুই মাছ, কাতলা মাছ, যে কোনো মাছের মাথা দিয়ে এটা বানাতে পারেন। এটা দেখতেও যেমন হয়েছে, খেতেও কিন্তু তেমন সুন্দর হবে। প্লিজ বন্ধুরা আজকে রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি এইরকম নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।